চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। নাটোরের গুরুদাসপুরে দশম শ্রেণীর এক ছাত্রীকে ছাত্রী ধর্ষণের দায়ে প্রধান শিক্ষকের যাবজ্জীবন কারাদণ্ড। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের গুরুদাসপুরে দশম শ্রেণীর এক ছাত্রীকে অপহরণের পর ধর্ষণের দায়ে বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া ছাত্রী অপহরণের দায়ে আরও চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে। মঙ্গলবার এগারো নভেম্বর দুপুর বারোটার দিকে রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ মহিদুজ্জামান এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আসামি আদালতের কাঠগড়ায় উপস্থিত ছিলেন। পরে তাকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। রায় ঘোষণার পর আদালত থেকে বের হওয়ার সময় ফিরোজ আহমেদ রায়ের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, মামলাটি সঠিক নয়, আমি ন্যায় বিচার পাইনি। আদালত সূত্রে জানা গেছে, দুই হাজার বাইশ সালের এক অক্টোবর বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থেকে বেশি নম্বর দেওয়ার প্রলোভন দেখিয়ে দশম শ্রেণীর এক ছাত্রীকে অপহরণ করেন প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ। পরে রাজশাহীর এক আত্মীয়ের বাড়িতে নিয়ে ধর্ষণ করেন তিনি। পরদিন ওই ছাত্রীকে নাটোরের গুরুদাসপুর উপজেলার একটি এলাকা থেকে উদ্ধার করা হয়। পরে ভুক্তভোগী ছাত্রীর মা নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। মামলায় শিক্ষক ফিরোজ আহমেদ সহ তিনজনকে আসামি করা হয়। তদন্ত শেষে পুলিশ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। অভিযোগ গঠনের সময় দুজনকে অব্যাহতি দেওয়া হয় এবং দ্রুত বিচারের জন্য মামলাটি রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনালে পাঠানো হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী মুন্সী আবুল কালাম আজাদ বলেন, আদালত সমস্ত তথ্য ও প্রমাণ যাচাই করে রায় ঘোষণা করেছেন। এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। Rupaiya Jahan, desk report, Channel A News.
Rajshahi দ্রুত বিচার ট্রাইব্যুনালের যে মামলাটার জাজমেন্ট হলো সেটা হচ্ছিল নাটোরের গুরুদাসপুরের একটি অপহরণ মামলা এবং এই মামলার যিনি আসামি তিনি গুরুদাসপুর মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সেই ভিকটিম যিনি সেই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী এবং এই মামলার বাদী ছিলেন তার মা নাদির। এই মামলাটা ঘটনা এক দশ দুই হাজার বাইশের এবং দায়ের হয় দুই দশ দুই হাজার বাইশ তারিখ। এবং মামলার যে বর্ণনা সেটা হলো যে এই ভিকটিমকে নিয়ে এক দশ বাইশ তারিখে সেদিন ব্যবহারিক পরীক্ষা ছিল, সেই পরীক্ষার দিনে এই শিক্ষক তাকে রাজশাহীতে নিয়ে আসে এবং রাজশাহীতে আনার পরে পরবর্তী সময় তাকে বিভিন্ন বাসায় রেখে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে এবং পরবর্তী সময় পরের দিন গুরুদাসপুরের কোনো এক জায়গায় এই ভিকটিমকে পুলিশ উদ্ধার করে। এটা হলো মোটামুটি মামলার ঘটনা। এই মামলায় রাষ্ট্রপক্ষ সাক্ষ্য প্রমাণ বিজ্ঞ আদালতে দিয়েছে। আরেকটি কথা বলি, এই মামলাটা প্রথমে নাটোর নারী শিশু আদালতে এটা বিচারের জন্য এটা চার্জ হয় সেখানেই নাটোর কোর্টে। পরবর্তী সময় মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গেজেট হয়ে দ্রুত বিচারের নিষ্পত্তির জন্য আমার এই রাজশাহীর কোর্টে আসে এবং বাদীপক্ষের সাক্ষ্য প্রমাণ এবং সমস্ত কিছু শেষে আজকে এগারো তারিখ এই মামলার জাজমেন্ট হলো। আর এই মামলার সিএস দাখিল হয়েছে গত চব্বিশ এগারো বাইশ তারিখে চার্জশিট দাখিল হয়েছে এবং দুইটা ধারায় চার্জশিট দাখিল হয়েছে। এটা হলো অপহরণের নারী শিশু নির্যাতন দমন আইনের সাত ধারা এবং নয়ের এক ধারা অপহরণপূর্বক ধর্ষণ। তো আজকে বিজ্ঞ জজ সাহেব দুই পক্ষের সমস্ত সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা শেষে আজকে যে জাজমেন্ট দিলেন সেটা হলো সাত ধারায় এই আসামির চোদ্দ বছর কারাদণ্ড এবং নয়ের এক যেটা ধর্ষণের ধারা সেটাতে যাবজ্জীবন জেল এবং বিশ হাজার টাকা জরিমানা। এই আজকে এই মকদ্দমার আসামির সাজা হলো।